শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। যে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্তঃ ন সুয়ন্ত মুচ্যন্তে তেহপি কর্মভিঃ। যারা দোষদৃষ্টিরহিত ও শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই মতের সর্বদা অনুসরণ করেন, তারা সমস্ত কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান। যে তেদভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতস। কিন্তু যারা আমার উপর দোষারোপ করে আমার মতানুযায়ী চলে না, সেই মূর্খদের তুমি সর্বজ্ঞান মূঢ় এবং পরমার্থভ্রষ্ট বলে জানবে। সদৃশং চেষ্টতে স্বস্য প্রকৃতের জ্ঞানবানপি প্রকৃতিং যান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। সকল প্রাণীই প্রকৃতির দ্বারা চালিত, অর্থাৎ নিজ নিজ স্বভাবের বশীভূত হয়ে কর্ম করে। জ্ঞানীও নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম করেন। তাহলে এক্ষেত্রে কারো কোনোরূপ বলপূর্বক প্রকৃতির বিরুদ্ধাচরণের প্রচেষ্টা বা হঠকারিতায় কী হবে? ইন্দ্রিয়াস্যেন্দ্রিয়ার্থেষু রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্বশমাগচ্ছেৎ তৌ হস্য পরিপন্থিনৌ। প্রত্যেক ইন্দ্রিয়ের স্ব স্ব বিষয়ে রাগ এবং দ্বেষ প্রচ্ছন্ন থাকে। মানুষের এই দুটির বশবর্তী হওয়া উচিত নয়, কারণ এই দুটিই মানুষের কল্যাণ পথের বিঘ্নকারী মহাশত্রু। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ। স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্মাৎ ভয়াবহ। উত্তমরূপে আচরিত অন্য ধর্ম হতে গুণরহিত নিজ ধর্ম শ্রেষ্ঠ। নিজ ধর্মে মৃত্যুও কল্যাণকর, কিন্তু পরধর্মে ভয়াবহ।